আমি এই মুহূর্তে অবস্থান করছি বাহরাইনের রাজধানীর পাশে হুররা সিটি রেস্টুরেন্টে। আজকে বিএনপি হুররা আঞ্চলিক শাখার উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশুরোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে বাহরাইন কেন্দ্রীয় বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত আছেন। ওনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে দ্রুত সুস্থ হতে পারে সেই জন্য আজকের এই দোয়ার আয়োজন করা হয়েছে।
আমি আশা করব ভবিষ্যতে আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে ওঠেন, আমাদের দেখে যেতে পারেন, আমাদের সুফল দেখে যেতে পারেন এই দলের। আর ওনাকে যে আমাদের, আমি কিছুদিন আগে বলেছিলাম সবচেয়ে সম্মানিত ব্যক্তি বাংলাদেশের উনি, আজকে তো সেটা প্রমাণ হয়ে গেল এবং এটা আজীবন আমাদের ইতিহাস হয়ে থাকবে। যেরকম বাংলাদেশে কেউ কিন্তু এরকম পায় না, এরকম সম্মাননা। তো কাজে আমি যারাই এটা দিয়েছেন সরকারের থেকে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই বিএনপি বাহরাইন তরফ থেকে, তাদের প্রতি কৃতজ্ঞ। জনগণ যেভাবে, আমি অনেকে বলেছিলাম যে বাংলাদেশে দল মত নির্বিশেষে এবং যারা দল করেও না তারা পর্যন্ত দোয়া করছে। মসজিদে যে সেটা বললো যে আমি গেছিলাম এখানে, আমরা ঘরেও দোয়া করছি এবং আমাদের পাশে মসজিদে ওনার জন্য দোয়া হচ্ছে, ওখানে আমরা চলে গেছি। সারা বাংলাদেশের মানুষ ওনার জন্য দোয়া করছে। যাই হোক, আমরা আজকে আর বেশি বাড়াবো না কথা। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই এখানে উপস্থিত থাকার জন্য, আজকে দোয়ার জন্য। আমরা ওনার সুস্থতার দোয়া কামনা করি এবং সেই সাথে আমাদের তারেক রহমান সাহেব যেন সুস্থ হয়ে আমাদের দেশে, আমাদের মাঝে দেশে ফিরে আসতে পারেন, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
এবং পুরা বিশ্বে থেকে যেভাবে আমাদের নেত্রীর জন্য দোয়া করতেছে সবাই, দেশের মানুষ যেভাবে একটি হাহাকার, একটি বাংলাদেশে কোথাও কোনো হাসির আলো দেখতে পাচ্ছি না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন। আজকে যাকে বাংলাদেশের ভিআইপি প্রোটোকল হিসেবে ওনাকে, ওনার পরিবারকে স্বীকৃতি দিয়েছে, এটা কিন্তু আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটি বড় একটি অ্যাচিভমেন্ট হয়ে এই ইতিহাসের পাতায় লেখা থাকবে। আরেকটা বিষয় আপনারা খেয়াল রাখবেন, সবসময় আমাদের নেত্রী আপোষহীন থাকার কারণে এই ফেসিস্ট খুনি হাসিনার কাছে কখনো আপোষ মানে নাই। তো ইনশাল্লাহ আমাদের নেত্রী, আমি দোয়া করবো আমাদের নেত্রীর জন্য, ইনশাল্লাহ 2026 সালে যে নির্বাচন হবে ওই নির্বাচনটা যাতে ইনশাল্লাহ আমাদের নেত্রী দেখে যেতে পারে এবং এই খুনি ফেসিস্ট হাসিনার ফাঁসিটা যাতে উনি দেখে যেতে পারে, এই আশা ব্যক্ত করবো এবং সবাই ওনার জন্য দোয়া করবেন। কারণ ওনাকে যেভাবে তিল তিল করে জেল খাটিয়ে অসুস্থ বানিয়েছে এই ফেসিস্ট খুনি হাসিনা, আজকে সে ইন্ডিয়াতে পালিয়ে গিয়েছে, কিন্তু আমাদের নেত্রী কিন্তু কোথাও পালিয়ে যায়নি। তো সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া রাখবেন, তারেক রহমানের জন্য দোয়া রাখবেন, বাহরাইন BNP সবার জন্য আপনারা দোয়া রাখবেন। এবং আমরা আশা করি এই হুররা শাখা যে একটি আয়োজন করেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
উনি আমাদের কাছে সুস্থ হয়ে ফিরে আসার এটা বিশেষ দরকার এই জন্য যে ওনার যে দূরদর্শিতা, ওনার যে চিন্তা ভাবনা, এটা কিন্তু আপনি দেখবেন যে অনেক লোকের, অনেক অনেক হাজার হাজার লোকের চিন্তা ভাবনার চেয়েও ব্যতিক্রম, এবং তার যে নির্দেশনা দেশকে যেভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে, এটা কারো পক্ষেই আমার মনে হয় সেই নির্দেশনা কারো কাছ থেকে এরকম করে পাওয়া যাবে না। কাজেই আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ আমরা আন্তরিকভাবে ওনার জন্য মনের অন্তর থেকে আমরা দোয়া করছি এখানে যারা আছেন, এবং আমাদের বিশ্বাস আল্লাহ আমাদের দোয়াকে ফিরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আমাদের দোয়া আল্লাহ কবুল করবেন এবং তাকে আমাদের মাঝে সুস্থতা ফিরিয়ে দেবেন, এবং ওনার সুস্থতার মাধ্যমেই আমাদের দেশ এগিয়ে যাবে ওনার নেতৃত্বে, এই আশা ব্যক্ত করে আমি শেষ করছি।
আর ওনার জনপ্রিয়তা এটা আকাশচুম্বী, এটা কিন্তু ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় দেখলে দেশে বিদেশে আজকে যেটা দেখতে পারলাম যে পাশের দেশ 150 কোটি জনসংখ্যার একটি দেশ, সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও আজকে এটাকে আশঙ্কা প্রকাশ করেছেন এবং উনি প্রার্থনা করেছেন যেন উনি অতি দ্রুত যেন উনি সুস্থতা। এবং পাশাপাশি আজকে একটা খুশির খবর যেটা দেখলাম, এটা হইল যে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে বাংলাদেশ সরকার আখ্যায়িত করেছেন এবং উনি এসএসএফ যে প্রোটোকল এবং নিরাপত্তা, সেই নিরাপত্তা উনি পাবেন এখন থেকে। তার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাহরাইন কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সবাইকে, সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মনের অন্তরের অন্তঃস্থল থেকে সবাই দোয়া করবেন যেন উনি আমাদের মাঝে আবার ফিরে আসতে পারে। যারা আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, বাহরাইন কেন্দ্রীয় বিএনপি সভাপতি, সেক্রেটারি, সাধারণ সম্পাদক, সম্মানিত নেতৃবৃন্দ, পুরা আঞ্চলিক সেবা শাখার নেতৃবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি।
বেগম খালেদা জিয়ার জন্য আমরা সবাই দোয়া করি যেন উনি আবার আগের মতো রাজপথে নেতৃত্ব দিতে পারে।
আমাদের মাতা সমতুল্য আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। উনি অসুস্থ, আমরা সবাই ওনার জন্য দোয়া করবো, দোয়া করে অনুষ্ঠানটা শেষ করবো।
আলামিন, দল মত নির্বিশেষে আজকে আল্লাহ সবাই চোখের পানি বেশি ফেলে আল্লাহ আপনার দরবার হাত উঠাইছে। আলামিন, আল্লাহ আপনি কার উসিলায় মাফ করবেন আমি জানি না। রব্বুল আলামিন, আমি তো গুনাহগার। আল্লাহ এখানে অনেক মুরব্বী আছেন, আল্লাহ কার উসিলায় আপনি মাফ করবেন জানি না। আল্লাহ অতি সত্বর আপনার কুদরতের হাত দিয়ে আল্লাহ তাকে সুস্থ করে দেন। আল্লাহ আমাদের মনে কত আল্লাহ জ্বালা আপনি তো জানেন। এমন একটি নেত্রী ঘর হারিয়েছেন আল্লাহ, যেদিন ঘর থেকে বের করে দিয়েছেন আল্লাহ জালেম সরকার আল্লাহ, ও আল্লাহ, যেদিন আল্লাহ ঘর থেকে বাড়ি থেকে আল্লাহ নির্যাতন করে তাকে বের করে দিয়েছিলেন, আল্লাহ উনি খালি আপনার কাছে বিচার চেয়েছে, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। আল্লাহ জানি না আপনি নাকি তার দোয়া কবুল করে ফেলছেন। আল্লাহ জালেমকে আপনি দেশ ছাড়া করে আল্লাহ পালানোর পথ পায় নাই। আল্লাহ রব্বুল আলামিন, সন্তান হারিয়েছেন আল্লাহ, স্বামী হারিয়েছেন আল্লাহ, সব ভাইদের উসিলা তাকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ তার সন্তান এক সন্তান হারিয়েছেন আল্লাহ, আল্লাহ তার সন্তানকে আল্লাহ জান্নাতুল মর্যাদা দান করুন। আমিন।